আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের আমি ভালো আছি। তো আজকে আমি খুব সকালেই ঘুম থেকে উঠে গেছি। তার কারণ হচ্ছে আমার ডিউটি সাড়ে পাঁচটা থেকে, যার কারণে আমি ভোর চারটা বিশে ঘুম থেকে উঠে যাই। কারণ হচ্ছে আমাকে ফ্রেশ হতে হবে এবং হচ্ছে নামাজ পড়ে তারপরে আমাকে গাড়ির জন্য যেতে হবে। তো যার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। আর প্রতিদিন সাড়ে চারটা কি এবং চারটা বিশে ঘুম থেকে উঠে যাই। এবং এটা হচ্ছে আমার রুম, আমি যে রুমে বর্তমানে থাকি। আর আমি বর্তমান সাফানিয়াতে থাকি। এটা হচ্ছে আপনার জুবাইল থেকে প্রায় তিন ঘন্টার রাস্তা। তা আমি এখন বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন আমার রুম, এবং আমার রুমের যে বাইরে যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গা দেখানোর চেষ্টা করছি। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে গাড়িতে চলে যাবো, রেডি হয়ে নিয়েছি। আমরা রুমে টোটাল হচ্ছে দশজন লোক থাকি, এক রুমে পাঁচজন, আরেক রুমে পাঁচজন। তো এটা হচ্ছে আমাদের কিচেন রুম, দেখতে পাচ্ছেন। তো সবাই চলে যাচ্ছে এক এক করে। তো আস্তে আস্তে সবাই দেখতে পাচ্ছেন এই যে পাশাপাশি দুইটা রুম। তো এই রুমে পাঁচজন, ওই রুমে পাঁচজন, তো আমরা দশজন লোক থাকি। এবং আমাদের গাড়ি কিন্তু নিচে কিন্তু পার্কিং করা আছে। তো আমাদের যে ডিউটি সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু হয়। তো যার কারণে ঘুম থেকে একটু ভোরে উঠতে হয়। তো এই হচ্ছে ভাই প্রবাসীদের জীবন। প্রবাস আসলে আসলে তারপর আপনি বুঝতে পারবেন যে প্রবাস লাইফটা কতটা কষ্টের। দেশে থাকতে কখনো এত ভোরে ঘুম থেকে কখনো উঠিনি, কারণ দেশের জীবন আর প্রবাসের জীবন ভাই এক না। আমরা যারা প্রবাসে আছি শুধু একমাত্র আমরাই উপলব্ধি করতে পারি যে প্রবাস জীবনটা কতটা সুখের। তো যারা আপনারা দেশে আছেন, অনেকে হয়তো বা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে হয়তো ভাবেন যে ভাই এগুলা ভিডিও করার কোনো কি আছে, করার বা কি আছে। আসলে ভাই দেখানোর চেষ্টা করি যে প্রবাস জীবন আসলে হয়তোবা আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, আমার চাইতে আরও অনেকে আছে অনেক কষ্টের মধ্যে আছে। তো আসলে সেটা দেখানোর চেষ্টা করি যে আসলে যারা আমরা বাইরে আছি, আমাদের পরিবার পরিজন ছেড়ে আমরা বছরের পর বছর কিভাবে প্রবাসে একা একা থাকি এবং কষ্ট করি, তো সেই চিত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে। তো এখন আমি এই মুহূর্তে বাইরে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু এখনও কিন্তু অন্ধকার, এখনও কিন্তু ভোর হয়নি। তো ফজরের আজান দেওয়ার পর তারপর নামাজ পড়ে ফ্রেশ হই, তারপরে ডিউটির পোশাক পরে তারপরে চলে আসি। এবং গাড়িতে করে প্রথমত যে কাজটা হচ্ছে সকালে নাস্তার জন্য প্রতিদিন এই হোটেল থেকে আমরা নাস্তা নিই। এটা হচ্ছে আমার বাসা থেকে বেশি দূরে না, পাশাপাশি। তো এখানে এসে আমরা সবাই দেখতে পাচ্ছেন এই যে নাস্তা নিচ্ছে। তো এখানে আমি নাস্তা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। নাস্তা নিয়ে তারপরে গাড়িতে উঠে যাব। গাড়িতে ওঠার পরে তারপরে আমরা সরাসরি চলে যাব কাজের জায়গাতে। তো প্রতিদিনের ডিউটি হচ্ছে আমার এইভাবেই। তো সকালে ঘুম থেকে উঠি, ফ্রেশ হই, নামাজ পড়ি, দেন হচ্ছে বাসার থেকে বের হয়ে গাড়িতে উঠি। ওঠার পর তারপরে হচ্ছে নাস্তা নিয়ে তারপরে আমরা কাজের জায়গার মধ্যে রওনা দিই। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মোটামুটি এখনও কিন্তু আস্তে আস্তে অন্ধকার এবং ভোর হয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাফানিয়া। আর আমি যেখানে কাজ করি যেটা হচ্ছে আপনার জুলুফ প্রজেক্ট। তো জুলুফ প্রজেক্ট এখানে আপনার আরামকোর যে সাইট অফিস আছে, সেই অফিসের ভিতরে আমি কাজ করি। তো এর আগের ভিডিওতে আমি আমার কাজের যে জায়গাতে কাজ করি সেগুলো আমি ভিডিও দিয়ে রেখেছি, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো এত সকালবেলা ঘুম থেকে উঠে আসলে উঠতেই মন চায় না। সপ্তাহে একদিন ছুটি থাকে প্রতি শুক্রবারে, আর বাকি দিনগুলোতে ডিউটি থাকে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা অনেক হয়তো বা এই জায়গাটি চিনে থাকেন, দেখতে পাচ্ছেন দুইটি নৌকা এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এবং আমরা যারা বর্তমানে ফ্রি ভিসাতে আছি এবং আমাদের যে আমরা বিভিন্ন যে আরামকো এবং হচ্ছে নন আরামকো যে বিভিন্ন সাইটগুলো থাকে, যেমন সৌদি আরবে বিভিন্ন সৌদি সরকারের মেগা প্রজেক্টের কাজ যেগুলো করছে বিভিন্ন সাইটে বা মরুভূমির মধ্যে প্লান্ট প্রজেক্ট, এইগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ম্যান পাওয়ারের প্রয়োজন পড়ে বিভিন্ন ট্রেডে। কেউ ইলেকট্রিশিয়ানের কাজ করছেন, কেউ প্লাম্বারে, কেউ ওয়ার্লিংয়ের কাজ, আবার কেউ অফিসের ভিতরে কাজ করছেন। তো সকালবেলা কিন্তু আপনার এইগুলা কাজের ভোর চারটা, সাড়ে চারটা, সাড়ে তিনটা এরকমও আছে ঘুম থেকে উঠতে হয়। অনেকে ক্যাম্পে থাকে। তো এখন আমি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাড়ি রানিংয়ের মধ্যে আছে এবং আমরা সবাই গাড়ির ভিতরে। আসলে চোখে কিন্তু এখনও কিন্তু ঘুম, কারণ এত সকালে ঘুমাইতে ডিউটি থেকে আসার পর রান্নাবাড়ি করতে হয়। রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে প্রায় ঘুমাতে ঘুমাতে প্রায় দশটা, সাড়ে দশটা কি এগারোটা বাজে। বাড়িতে আবার কথা বলতে হয়, তারপরে আবার ঘুম থেকে উঠতে হয়। তো আসলে উঠতে কোনোভাবেই মন চায় না, তারপরে কি আর করার, উঠতে হয়। তো এটাই হচ্ছে ভাই প্রবাসের লাইফ। আর প্রবাস লাইফ যে একটা প্রবাসী বলতে পারবে, যদিও সে সুখে থাকে, তারপরে প্রবাস জীবনটা আসলে খুব একটি বিষাদময়। কারণ হচ্ছে আপনার পরিবার পরিজন ছেড়ে একাকিত্ব জীবন আপনাকে পার করতে হয়। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গাড়ির মধ্যে কিন্তু ঘুমাচ্ছিল। এই যে ভাইটি দেখতে পাচ্ছেন উনি কিন্তু প্রায় ঘুমিয়েই গেছে, কারণ এত সকালবেলা ঘুম কারোরই কিন্তু পরিপূর্ণভাবে হয় না। তো যার কারণে কাজের জায়গা যাওয়ার আগ পর্যন্ত আমাদের দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ঘুমাচ্ছে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমারও চোখে মুখে কিন্তু ঘুমের ছাপ কিন্তু রয়ে গেছে। আর আমাদের বাসা থেকে কাজের জায়গাতে যেতে বিশ মিনিট সময় লাগে। তো এখন যে জায়গাটির মধ্যে আমি চলে আসছি, এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন তিনটি যে পতাকা উঠছে, এটা এখন তানাজিব কমিউনিটি দেখতে পাচ্ছেন। এখানে এই তানাজিব, ওই পাশে তানাজিবের গেট এবং রাস্তার এই পাশে হচ্ছে আরামকোর যে এয়ারপোর্ট এইখানে, এবং এই সামনের রাস্তা ধরেই আমাদের সামনে যে আমাদের অফিস বা আমরা যেখানে কাজ করি দেখতে পাচ্ছেন এই যে যে ক্যাম্পগুলো, এগুলো কিন্তু হচ্ছে যারা বিভিন্ন সাইডে কাজ করে থাকে ফ্রি ভিসার লোকেরা, বিভিন্ন আরামকো এবং নন আরামকোতে তাদের যে সাইডে যে মরুভূমির মধ্যে যে ক্যাম্পগুলো বানানো হয়ে থাকে ঠিক এরকমটা। আপনারা অনেকে হয়তো বা দেখেছেন বা অনেকে যারা না দেখেননি তাদের জন্য আমি মূলত হচ্ছে দেখানোর চেষ্টা করছি। অনেকে আছেন আমার ভিডিওগুলো বাংলাদেশ থেকে দেখেন, তো আপনারা হয়তো বা অনেকেই সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সৌদি আরবে আসার আগে আপনি ভাই যে কোনো একটা টেকনিক্যাল কাজ শিখে আসেন, তাহলে আপনাকে বসে থাকতে হবে না। টেকনিক্যাল কাজের মধ্যে হচ্ছে যেমন আমি আপনাকে দেখে বলি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এই সমস্ত কাজ বা এসি টেকনিশিয়ান, ওয়ার্ল্ডিংয়ের কাজ শিখে আসতে বলে, তাহলে আপনি যে কোনো আপনি ফ্রি ভিসাতে আসলে এগুলো কাজ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি ভালো আছি এবং হচ্ছে আমরা আমাদের যে কাজের জায়গায় চলে আসি, ওই দূরে দেখতে পাচ্ছেন আমাদের যে অফিস বা যেখানে আমরা কাজ করি, প্রায় কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে আমাদের অফিসে দেখতে পাচ্ছেন যে পানির যে ইয়াগুলো, ট্যাঙ্কারগুলো, এবং এই হচ্ছে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরেই কিন্তু অফিস বানানো হয়েছে। কিন্তু দেখলে কিন্তু আপনি বুঝবেন না যে ভিতরে এত সুন্দর। তো আমরা এখন সিকিউরিটি যে মেইন গেট, যে প্রধান ফটক, সেই ফটকে চলে আসছে এবং এটা হচ্ছে সিকিউরিটি রুম। এখানে ঢোকার সময় সিকিউরিটি গেট ইয়া করা থাকে। তারপরে এখন গাড়িটিকে পার্কিং করা হবে, পার্কিং এরিয়ার মধ্যে চলে আসছে এবং দেখতে পাচ্ছেন। তো আমরাই চলে আসছি আগে, আর যারা স্যারেরা তারা কিন্তু আরও পরে আসবে। তো সবাই এখন চলে যাচ্ছি সিকিউরিটি রুমের দিকে। সেখানে আমাদের প্রতিদিনের সকালে কাজে শুরু করার আগে আমাদেরকে সিগনেচার দিতে হয়, মানে হাজিরা দিতে হয়, এবং ডিউটি শেষ করে যাওয়ার সময়, ছুটির সময় তখন আবার সিগনেচার দিতে হয়। এটা প্রতিদিনের কাজ। তো সবাই দেখতে পাচ্ছেন যাচ্ছে সাইন দেওয়ার জন্য, এবং আমিও চলে আসছি। এটা হচ্ছে সিকিউরিটি রুম, এখানে আমরা সিগনেচার করি। দেখতে পাচ্ছেন যে যার মতো পেপার নিয়ে করে নিচ্ছিল। তো এখানে হচ্ছে মাসিক আমরা যে কাজ করি, আমাদের মান্থলি যে ইয়াটা, সেটা আমাদের হাজিরা এখানে থাকে। সিগনেচার দেওয়ার পর তারপরে চলে যাচ্ছি ভিতরের দিকে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ভোর কিন্তু হয়ে গেছে। তো সকালবেলা হাতে যে কাজগুলো সেগুলো শেষ করে তারপরে নাস্তা করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন, এই যে আপনার যে পুরো এরিয়াটা, এগুলো আপনার গাড়ি পার্কিং, এবং যে লাল যে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কারগুলো, এগুলো হচ্ছে পানি ট্যাঙ্কার, এবং পাশে হচ্ছে জেনারেটর। আর আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, যেহেতু সকাল সকাল ওয়েদার এমনি তো ভালো থাকে, কিছুক্ষণ পরে হয়তো বা খুব রোদ উঠবে, এবং তখন রোদ উঠলে কিন্তু প্রচণ্ড গরম থাকে বাইরে। তো আমি এখন ভিতরের দিকে চলে যাব। তো এই হচ্ছে বাহির থেকে আমি ভিতরের দিকে চলে যাচ্ছি। তো আমি ভিতরে চলে আসলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরের যে পরিবেশটা। বাহির থেকে অনেক হয়তো দেখলে বলবেন যে আসলে এটা টিনের ঘর, কিন্তু আসলে দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকলে আপনার বোঝার কোনো ক্ষমতা না যে এটা টিনের ঘর না দালান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পরিবেশ, এবং প্রত্যেকটা যে দেখতে পাচ্ছেন যে আপনার আলাদা আলাদা কিন্তু ডিপার্টমেন্ট, এবং ভিতরে কিন্তু স্পেস বা যে বারান্দাটা বা যেটাকে বলা হয় করিডোর, দেখতে পাচ্ছেন বিশাল লম্বা কিন্তু।
এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন। এবং এই প্রত্যেকটা রুমে কিন্তু আপনার যারা স্যাররা আছে আরামকোর, বড় বড় engineer, director, project director, project manager, senior engineer দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন সৌদি আরামকো, ম্যাকডোমেট, এমসিসিএল, এই তিনটা হচ্ছে কোম্পানি। মেইন ক্লায়েন্ট হচ্ছে আরামকো, আর একটা কন্ট্রাক্টর হচ্ছে ম্যাকডোমেট এবং সাব কন্ট্রাক্টর হচ্ছে এমসিসিএল। তো এই হচ্ছে। তো এখানে এখন আমি চলে যাব সরাসরি ক্যান্টিনের মধ্যে। ক্যান্টিনে গিয়ে আমার যে খানা নাস্তা, সকাল নাস্তা যেটা আমি দোকান থেকে হোটেল থেকে নিয়েছিলাম বাসা থেকে বের হয়ে, সেই নাস্তাটা আমি এখন রেখে তারপর আমি আমার কাজ শেষ করে তারপর নাস্তা করবো ক্যান্টিনে এসে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে আমার লাইফ স্টাইল বা আমি যেখানে কাজ করি, যখন যেখানে আমি যাই সেখানকার আমি ভিডিও আপনাদেরকে ধারণ করে দেখানোর চেষ্টা করি। আপনারা হয়তো অনেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে। তো যারা আমার রেগুলার ফলোয়ার আছেন, যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। কারণ আপনাদের এই ভালোবাসা এবং সাপোর্টের কারণে আজকে আমি এ পর্যন্ত আসতে আসতে পেরেছি। কারণ তা না হলে আমি কখনোই আমি এখানে আমার আসা সম্ভব ছিল না বা এতদূর পর্যন্ত। আশা করব সামনের দিনগুলোতে আপনারা আমাকে এরকম ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাবেন এবং আপনারা কমেন্ট করে জানাতে পারবেন আপনাদের মতামত যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। তো আমি যতটুকু পারি আমি ভালো কিছু আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমি চাই না যে আমার দ্বারা কোনো মানুষ ক্ষতি হোক বা কোনো বিভ্রান্তিতে পড়ুক। তো অনেকে আমাকে ফোন দেন, অনেকে আমাকে মেসেঞ্জারে টেক্সট করেন যে ভাই আপনার কাছে কোনো কাজ আছে কিনা, বা আপনি যেখানে কাজ করেন আরামকোতে এখানে কোনো লোক লাগে কিনা। ভাই আমি এখানে কাজ করি হচ্ছে সাপ্লাইয়ের মাধ্যম থেকে আমি এখানে আসি। তো সাপ্লাইয়ের মাধ্যম থেকে এসে আমি এখানে কাজ করছি, যেহেতু আমি একজন ফ্রি ভিসার লোক। অনেকে ভাবেন যে আমি সরাসরি সৌদি আরামকোর কোম্পানির লোক। না, আমি আরামকোতে শুধু একমাত্র সৌদিরা এবং বড় বড় পোস্টে যারা আছে তারাই কিন্তু এখানে কাজ করেন। এখানেও কোনো নর্মাল পোস্টে কোনো লোক কাজ করে না, বা কাজ করলেও তারা হচ্ছে আপনার সাপ্লাইয়ের মাধ্যমে, থার্ড পার্টির মাধ্যমে এখানে কাজ করতে হয়। তো সাপ্লাই যেমন দাম্মাম জুবাইল এলাকার মধ্যে আপনার সাপ্লাই বিভিন্ন অফিস আছে, তারা বিভিন্ন সময় রিক্রুটিং দেয় বিভিন্ন কাজের উপরে, অফিস জন্য, তারপরে হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন যারা টেকনিক্যাল কাজ জানে। তো আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পর তারপরে বিকাল হয়ে যাওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের যে ইয়াটি অফিসটি, আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। তো আশা করি আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।